ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে একটা ইম্পর্ট্যান্ট, দারুণ ইন্টারেস্টিং টপিকের উপরে আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অনেক অনেক টাকার, মানে হাজার হাজার টাকার এনপিকে, ডিএপি, ইউরিয়া এই সমস্ত সারগুলোকে আমরা প্রয়োগ করছি। তো ঘরোয়া এই পদ্ধতিতে যদি আপনি সার প্রস্তুত করেন তাহলে আপনার হাজার হাজার টাকার আপনি এনপিকে সার, ডিএপি সার, ইউরিয়া সারকে আপনি কিন্তু খরচ থেকে বাঁচাতে পারবেন। এবং দীর্ঘদিন ধরে আমরা আমাদের জমিকে এই সমস্ত ইনঅর্গ্যানিক অজৈব সারগুলোকে প্রয়োগ করে করে একেবারে মেরে ফেলেছি, যার কারণে আজকে আমাদেরকে প্রতি বছর বহু বহু টাকার ইনঅর্গ্যানিক বা অজৈব সারগুলোকে ব্যবহার করতে হচ্ছে বা কেমিক্যাল সারগুলোকে ব্যবহার করতে হচ্ছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি রোগের প্রকোপও প্রচুর পরিমাণে বেড়েছে, মাটির হাল একেবারে নষ্ট হয়ে গেছে, মাটিতে উর্বরক সমস্ত কেঁচোগুলো এবং উপকারী যাবতীয় ব্যাকটেরিয়াগুলো একেবারে শেষ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে আমরা এই যে পদ্ধতিতে আমরা এই সার বানানোর টেকনিকটা আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছি একেবারে সুন্দর প্রমাণ সহকারে। তো এখানে আমরা যে যে আইটেমগুলো নিয়েছি চলুন একটু দেখা যাক। এখানে আমরা নিয়েছি, প্রথমে যেটা বলবো, এখানে আমরা কুড়ি লিটারের একটা ড্রামে, প্লাস্টিকের ড্রামে জল নিয়েছি। আমরা কোনো ধাতব ড্রাম ব্যবহার করব না। যে ফার্টিলাইজারটা আমরা তৈরি করতে চলেছি এটার নাম হচ্ছে আপনার জীবামৃত। এই জীবামৃতটাকে বানানোর জন্য আমরা প্রথমে যে জলটা নেবো, অ্যাকচুয়ালি একর প্রতি একশো শতক জমির জন্য আপনারা দুশো লিটার হারে জল ব্যবহার করবেন। আমি এখানে অল্প করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কুড়ি লিটার জল রয়েছে, সঙ্গে আমরা নিয়েছি এখানে পাঁচশো মতো গুড়। আপনি যতটা পরিমাণ কম দামের গুড় ব্যবহার করতে পারেন।
গোমূত্র নিচ্ছি এক লিটার।
তার সঙ্গে আপনার পাঁচশো গ্রাম মতো সরিষার খোল নিয়েছি, প্রায় পাঁচশো গ্রাম থেকে এক কেজি মতো গোবর নিয়েছি। এই পরিমাণগুলো কম বেশি হতে পারে, অসুবিধা কিছু নেই। এটা হচ্ছে বেসন, যে কোনো ডালের বেসন আপনি নিতে পারেন। মটরের বেসন নিয়েছি পাঁচশো মতো। পাশাপাশি রয়েছে এটা গুড়। গুড় গুড় এখানে আমি পাঁচশো গ্রাম ব্যবহার করছি। তার পাশাপাশি অশ্বত্থ গাছ বা বট গাছের তলার যে মাটি রয়েছে সেই মাটি আপনারা ব্যবহার করবেন। তো এখানে অশ্বত্থ গাছ বা বট গাছ বা যে কোনো বহু পুরনো গাছের নিচের যে মাটি, সেই মাটি আপনারা ব্যবহার করলে সবথেকে ভালো হয়।
এই গোমূত্রের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ইউরিয়া, হরমোনস এবং ন্যাচারাল এনজাইমস প্রচুর পরিমাণে এর সঙ্গে এর মধ্যে ভর্তি রয়েছে।
সরিষার খোলের মধ্যে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ একেবারে প্লাস সালফার প্রচুর পরিমাণে প্রেজেন্ট আছে। আর গোবর সার তো আপনারা খুব ভালো করে জানেন, এর মধ্যে গরুর পেটে থাকা সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো যেগুলো তাদের খাবারকে হজম করতে প্রতিনিয়ত হেল্প করে এবং সেগুলো আমাদের মাটিতে আমাদের উর্বরক ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দেয় এবং প্রচুর অনুখাদ্য, হ্যাঁ, অ্যামাইনো অ্যাসিডস এবং আপনার বিভিন্ন ধরনের মাইক্রো নিউট্রিয়েন্ট বা ফার্টিলাইজারগুলো এর মধ্যে ভর্তি রয়েছে। বেসমের মধ্যেও তাই প্রচুর পরিমাণে প্রোটিন, নিউট্রিয়েন্টস, হরমোনস, এনজাইমস রয়েছে। গুড়ের মধ্যেও কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ইত্যাদি নানান রকমের। হ্যাঁ, তো এই সমস্ত টোটাল যে প্যাকেজটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে একেবারে সমস্ত অনুখাদ্যগুলো এবং নাইট্রোজেন, ফসফেট, পটাশ ছাড়াও যাবতীয় নিউট্রিয়েন্টসগুলো কিন্তু এর মধ্যে ভর্তি রয়েছে। এটাকে আমরা একটা একটা করে এই কুড়ি লিটার জলের মধ্যে আমরা মিশিয়ে দেব। প্রথমে আমরা গুড়টাকে জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে দেব।
এটা আপনারা যে কোনো ধরনের গুড় ব্যবহার করতে পারেন। হ্যাঁ, সেটা চেষ্টা করবেন সবচেয়ে কম দামি বাজারে যে গুড়টা পাওয়া যায় সেটাকেই ব্যবহার করবেন। আর যদি চিটে গুড় পান সেটা আবার আরও ভালো কাজ করে। এইভাবে আমরা দেওয়ার পরে যখন গুড়টা সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে আমরা আস্তে আস্তে নাড়িয়ে নিয়ে টোটাল গুড়টাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দেব। আমরা যে কোনো একটা কাঠের দণ্ড দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব, তাহলে সুন্দরভাবে গুড়টা জলের সঙ্গে মিশে যাবে। এবার আমরা গোমূত্র যেটা আমরা সংগ্রহ করে রেখেছিলাম এটাকে আমরা জলের সঙ্গে মিশিয়ে দিলাম। পুনরায় আমরা ভালো করে যে কোনো কাঠের দণ্ড দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমরা গোবরটাকে আস্তে আস্তে সম্পূর্ণ গোবরটা আমরা জলের সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে আমরা হাতে করে এটাকে ঘেঁটে ঘেঁটে সুন্দরভাবে জলের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। গোবরটা দেওয়ার পর আমরা পুনরায় কাঠের দান্ডি দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। সুন্দরভাবে টোটাল লিকুইডটা একসঙ্গে মিশে গেল। এরপর আমরা যে সরিষার খোল নিয়েছিলাম সেই সরিষার খোলটাকে আস্তে আস্তে টোটাল জলের সঙ্গে মিশিয়ে নেব এবং পুনরায় কাঠের দণ্ড দিয়ে ওটাকে নাড়িয়ে নেব। যদিও সরিষার খোলটা কিন্তু সঙ্গে সঙ্গে গুলবে না, কারণ এটা শক্ত রয়েছে, এটা জলের সঙ্গে গুলতে একটু টাইম লাগবে। ধীরে ধীরে এটা জলটা টানতে থাকবে এবং আস্তে আস্তে নরম হবে, দিয়ে তারপর আপনার এটা জলের সঙ্গে গুলবে। এবার আমরা অশ্বত্থ গাছ বা বট গাছের তলার বা যে কোনো পুরনো গাছের নিচে যে মাটি, যেখানে কোনোদিন কোনো কীটনাশক সার পড়েনি বা কোনো রাসায়নিক সার পড়েনি, সেই মাটি আমরা এটা এর সঙ্গে মিশিয়ে সুন্দরভাবে নাড়িয়ে দেব। সুন্দরভাবে আমরা কাঠের দণ্ড দিয়ে টোটাল দ্রবণটাকে নাড়িয়ে নিলাম। এবার আমরা ডালের যে বেসন নিয়েছিলাম সেই বেসন আস্তে আস্তে টোটাল দ্রবণের সঙ্গে মিশিয়ে নেব। বেসনটা যদিও বা সঙ্গে সঙ্গে মিশবে না, যেহেতু পাউডার রয়েছে, এটাকে আস্তে আস্তে হাতে করে নাড়িয়ে নাড়িয়ে মেলানোর চেষ্টা করবেন এবং দেখবেন আস্তে আস্তে সমস্ত দ্রবণের সঙ্গে এটা পাইল হয়ে যাবে। এইভাবে হাতে করে আপনারা জলের সঙ্গে একটু ভালো করে চটকে চটকে বেসনটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপর ধীরে ধীরে জলটাকে শুষে নেওয়ার পরে অটোমেটিক্যালি বেসনও জলের সঙ্গে কিন্তু পাইল হয়ে যাবে। শেষমেশ টোটাল যাবতীয় জিনিসগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার পুনরায় কাঠের দণ্ড দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়িয়ে নিলাম। এই দ্রবণটাকে আমরা ঢাকা দিয়ে ছাওয়া স্থানে মোটামুটি চার থেকে পাঁচ দিন রেখে দেবো। চার থেকে পাঁচ দিন রেখে দেওয়ার পরে আমরা এটাকে যখন এটা গেঁজে যাবে, এটা ফার্মেন্ট হয়ে যাবে, তারপর আমরা এটাকে কৃষিকাজের জন্য ব্যবহার করতে পারবো।
ফ্রেন্ডস, এই এই দ্রবণটি তৈরি হওয়ার পর মোটামুটি আটচল্লিশ ঘন্টা এটাকে আপনি এইভাবে রেখে দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টা পরে আপনাকে কী করতে হবে, দু থেকে তিনবার সারাদিনে এটাকে নাড়াতে হবে। কাঠের দণ্ড দিয়ে বা বাঁশের দণ্ড দিয়ে আপনি এভাবে প্রতিদিন দুবেলা থেকে তিন বেলা করে এটাকে নাড়িয়ে নেবেন, তাহলে সুন্দরভাবে এটা মিক্সড আপ হয়ে যাবে এবং এটা আরও ভালোভাবে গেঁজে গিয়ে দেখবেন পচা পচা গন্ধ বেরোবে। এই পচা পচা গন্ধ বেরোনো মানে জানবেন আপনার জীবামৃত তৈরি হয়ে গেছে, যেটা আপনার বস্তা বস্তা ডিএপি, এনপিকে সার, হ্যাঁ, এই সমস্ত কেমিক্যাল ফার্টিলাইজারের চাইতে কয়েক গুণ বেশি কাজ করবে। আমরা একশো শতক জমির জন্য এই হিসাবটা কিভাবে নেব? দুশো লিটার একটা ড্রামে, প্লাস্টিকের ড্রামে জল নেব, তার সঙ্গে দশ কেজি দেশি গরুর গোবর নেব, দু কেজি গুড় নেব, দু কেজি বেসম নেব, দু কেজি সর্ষের খোল নেব, দশ কেজি গোমূত্র নেব, দেশি গরুর মূত্র। এছাড়া বট গাছ বা অশ্বত্থ গাছের গোড়ার দু কেজি মাটি নেব, যে মাটিতে কোনো দিন কীটনাশক, কেমিক্যাল ফার্টিলাইজার পড়েনি। এই হচ্ছে আমাদের জীবামৃত তৈরি করার একটা সুন্দর প্রসেস। এটাকে আমরা মোটামুটি কুড়ি দিন অন্তর, কেউ কেউ বলে দশ দিন অন্তর, কেউ কেউ বলে কুড়ি দিন অন্তর, আপনি একবার বানিয়ে নেবেন এইভাবে, আবার কুড়ি দিন পর আবার একবার বানিয়ে নেবেন, রেখে দেবেন। হ্যাঁ, মানে একবার বানানোর পর আপনি আর একবার আর একটি প্রসেস তৈরি করে রেখে দেবেন। এভাবে আপনি কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে হ্যাঁ আপনি ফার্মিং করতে পারবেন, কোনো রকম কেমিক্যাল বা বিষমুক্ত ফসল আপনি উৎপাদন করতে পারবেন। আপনি চাইলে সামান্য পরিমাণ কেমিক্যাল ফার্টিলাইজার বা ইনঅর্গ্যানিক ফার্টিলাইজার, এনপিকে, ডিএপি এ সমস্ত দিয়েও করতে পারেন। অর্থাৎ যে পরিমাণ সার আপনি প্রয়োগ করেন সেগুলো আপনি একেবারে কমিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, এই যে সুন্দর সামান্য খরচে আমরা যে সম্পূর্ণ অর্গ্যানিক ফার্টিলাইজারটা তৈরি করলাম, এর সঙ্গে কি, এর মধ্যে কি রয়েছে? প্রচুর পরিমাণে nitrogen, phosphate, potash, calcium, magnesium, ferrous, carbohydrate, protein, lipid, amino acid, humic acid, sulphur, zinc, boron, সবগুলো হ্যাঁ নিউট্রিয়েন্ট যেগুলো প্রতিটা মুহূর্তে গাছের প্রয়োজন হচ্ছে সেগুলোর মধ্যে তখন একেবারে কানায় কানায় ভর্তি রয়েছে। জমিতে এটাকে আপনি ছড়িয়ে চাষ দিয়ে দিতে পারেন, অথবা যখন আপনি গাছ তৈরি হয়ে গেছে তারপর যদি দেবেন তাহলে গোড়ায় গোড়ায় এইভাবে দিয়ে গোড়াটাকে আপনি খুশে বেঁধে দেবেন, তারপরে জল সেচ দিয়ে দেবেন। দেখবেন আপনি গাছের একেবারে টোটাল শারীরিক আকার বা ভেজিটেটিভ আকার পুরো পাল্টে যাবে। আর রিপ্রোডাক্টিভ বা প্রজনন স্টেজে এটা আপনি হ্যাঁ কুড়ি দিন অন্তর অন্তর যেভাবে দিচ্ছেন সেভাবে অবশ্যই দেবেন। দুর্দান্ত ফুল আসবে, দুর্দান্ত ফল স্টে করবে, কারণ এটা আপনার প্রচুর টাকা খরচ করে যে সমস্ত প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অনুখাদ্য আমরা প্রতিটা মুহূর্তে জমিতে প্রয়োগ করছি সেইগুলোর কাজও এ একাই করে দেবে। এ হচ্ছে এই সুন্দর জীবামৃত সারের একটা ভীষণ দারুণ উপকার, কোনো রকম সাইড এফেক্ট নেই। এই হচ্ছে আমাদের এই ফার্টিলাইজারটা আপনি এইভাবে অর্গ্যানিক ফার্মিং করার জন্য বা কেমিক্যাল ফার্মিং করলেও সেখানে আপনি রাসায়নিক সারের পরিমাণ কমিয়ে দিয়ে এটাকে আপনি জমিতে বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, এই পদ্ধতিটা আপনিও ব্যবহার করুন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের নতুন নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।